গাজায় যুদ্ধবিরতি কার্যকরের পর থেকে প্রতিদিন গড়ে পাঁচশো ষাট টন খাবার প্রবেশ করছে বলে জানিয়েছে জাতিসংঘ। শুক্রবার জেনেভায় জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম ডব্লিউএফপির মুখপাত্র আবির ইতেফা এক সংবাদ সম্মেলনে বলেন, এটি প্রয়োজনের তুলনায় অনেক কম। তবে যুদ্ধবিরতি একটি সুযোগ তৈরি করেছে এবং গাজার ক্ষুধার্ত মানুষের কাছে খাবার পৌঁছাতে শুরু করেছে।
Since the ceasefire went to, into effect on the eleventh of October, we had uh, two hundred, around like two hundred thirty, uh, in the vicinity of this number, um, of trucks that has carried around two thousand eight hundred tons of food supplies crossed into Gaza.
যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর আমাদের হাতে দুশো ত্রিশটি truck ছিল, যেগুলোর মধ্যে বুধবার পর্যন্ত দুই হাজার আটশো ton খাবার বহনকারী ট্রাক গাজায় প্রবেশ করেছে, যা গড়ে প্রতিদিন পাঁচশো ষাট টন। প্রয়োজনের তুলনায় এটি কম হলেও আমরা সেখানে পৌঁছতে পারছি।
আবির ইতেফা বলেন, জাতিসংঘের সব অংশীদার, অন্যান্য এনজিও এবং ত্রাণ কার্যক্রম পরিচালনাকারী গ্রুপগুলো পূর্ণগতিতে কাজ করছে। এভাবে চলতে থাকলে দুর্ভিক্ষের দ্বারপ্রান্ত থেকে গাজাবাসীকে ফিরিয়ে আনা সম্ভব হবে।
I think the ceasefire has opened a narrow window of, an of opportunity, and W F P is moving very quickly and swiftly to scale up food assistance and reach families who have uh, endured months um, of blockade, displacement, and hunger.
আমি মনে করি যুদ্ধবিরতি গাজায় খাবার সরবরাহের জন্য সুযোগের একটি দ্বার উন্মোচন করেছে। অবরোধ, বাস্তুচ্যুতি এবং ক্ষুধা সহ্য করা পরিবারগুলোর কাছে খাবার পৌঁছে দিতে WFP খুব দ্রুত পদক্ষেপ নিচ্ছে। আমাদের কাছে সরবরাহ আছে, ব্যবস্থা আছে এবং অগ্রগতিও আছে।
So we're witnessing a moment of, you know, cautious hope.
আমাদের এখন যা প্রয়োজন তা হলো স্থায়ী প্রবেশাধিকার, একাধিক crossing ও নিরাপদ root.
Um, we have the supplies, we have the systems, and there is progress.
এছাড়া কোনো ধরনের বাধা ছাড়া গাজার স্থলভাগে সাহায্য পৌঁছে দিতে পারার প্রতিশ্রুতি।
What we need now is the sustained access, multiple crossings.
আবির ইতেফা জানান, ডব্লিউএফপির কাছে গাজায় বিতরণ করার মতো তিন মাসের খাবার সংরক্ষিত আছে। গাজার উত্তরে ইসরায়েলের দুটি সীমান্ত ক্রসিং এখনও বন্ধ থাকায় গাজা সিটিতে এখনও জাতিসংঘ খাবার বিতরণ করতে পারেনি বলে জানান তিনি। এদিকে গাজার ধ্বংসস্তূপ অপসারণ এবং উদ্ধার অভিযান পরিচালনায় তুর্কির একাশি সদস্যের একটি দল ইজিপ্ট সীমান্তে অবস্থান করছে। ইসরায়েলের বিরোধিতা সত্ত্বেও ইজিপ্টের স্বাক্ষরিত শান্তি চুক্তি অনুযায়ী তুর্কির দলটি গাজায় প্রবেশের অপেক্ষায় রয়েছে। ইসরায়েলি অনুমোদন পেলেই তারা গাজায় উদ্ধার অভিযানে যোগ দেবে। শুক্রবার বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসকে তুর্কির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা আফাদের একজন কর্মকর্তা জানিয়েছেন, তাদের দলটি বিশেষায়িত অনুসন্ধান ও উদ্ধার সরঞ্জাম দিয়ে সজ্জিত। এই দলটি গাজায় ইসরায়েলি জিম্মিদের দেহাবশেষ সহ ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা অন্যান্য নিহতদের উদ্ধারে হামাসকে সহযোগিতা করবে। Basudebnath, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।